বাংলাদেশ ভারতের প্রতিরক্ষা চুক্তি এর একটি গুরুত্বপূর্ণ দিক হল প্রতিরক্ষা খাতে পাঁচশো মিলিয়ন ডলারের ঋণ চুক্তি। আমরা না চাইতেই ভারত প্রতিরক্ষা খাতে আমাদের পাঁচশো মিলিয়ন ডলার ঋণ দিতে চায়। এটা ভারতের একটা কৌশলগত চালাকি। ওরা আমাদের পাঁচশো মিলিয়ন ডলার দেবে অস্ত্র ক্রয় করার জন্য। এই অস্ত্র আবার ক্রয় করতে হবে ভারত থেকেই। ভারত পৃথিবীর সবচেয়ে বড় অস্ত্র আমদানিকারক রাষ্ট্র। ওরা নিজেরাই নিজেদের অস্ত্রের কোয়ালিটির ব্যাপারে আস্থাবান নয়। তারা অস্ত্র রপ্তানি করতে চাইলেও সারা বিশ্বের কেউ সাড়া দেয়নি। এই চুক্তি বাস্তবায়ন হলে তারা সেই নিম্নমানের সরঞ্জাম আমাদের উপর চাপিয়ে দেবে ও বাহির থেকে উন্নত অস্ত্র আমদানি করে তারা ব্যবহার করবে। নেপালের সাথে উনিশশো পঞ্চাশ সালে ভারতের যে সামরিক চুক্তি হয় তাতে উল্লেখ আছে, নেপাল ভারতের অনুমতি ছাড়া তৃতীয় কোনো দেশ থেকে অস্ত্র ক্রয় করতে পারবে না। ভারত সিকিমের সাথেও সামরিক চুক্তি করেছে। এরপর ভারত সিকিমে বিশৃঙ্খলা সৃষ্টি করে দেশটি দখল করে নেয়। শ্রীলঙ্কার সাথেও ভারত অনুরূপ আচরণ করেছে। চুক্তিতে আমাদের সমস্যা, আমরা ভারত ছাড়া অন্য কারো কাছ থেকে অস্ত্র কিনতে পারবো না। ভারতের নিম্নমানের অস্ত্রেই আমাদের সন্তুষ্ট থাকতে হবে। ভারত আমাদের অস্ত্রের ক্ষমতা সম্পর্কে ওয়াকিফাল থাকবে। রাশিয়া এবং চীন, যাদের থেকে আমরা নিয়মিত অস্ত্র ক্রয় করি, তাদের সাথে সম্পর্কের ঘাটতি হবে। ভারত ভিন্ন আমাদের আর মিত্র থাকবে না, যা আমাদেরকে ভারতের উপর নির্ভরশীল করে তুলবে। আমরা ওদের থেকে অস্ত্র কিনতে বাধ্য থাকব, বিধায় ভারতের নির্ধারিত মূল্যেই আমাদের অস্ত্র ক্রয় করতে হবে। এই চুক্তি পঁচিশ বছরের জন্য হওয়া মানে কয়েক বছরের মধ্যেই বাংলাদেশ সেনাবাহিনী ভারতের একটি প্যারামিলিটারি বাহিনীতে পরিণত হবে। এই চুক্তিতে ভারতের সুবিধা, আমাদের সেনাবাহিনীকে নিয়ন্ত্রণে রাখতে পারা, নিম্নমান ও অচল অস্ত্র উচ্চ মূল্যে বিক্রয় করতে পারা, মিত্রবিহীন বাংলাদেশকে ইচ্ছে মতো ব্যবহার, আমাদের অস্ত্র জনবল দিয়ে তাদের প্রতিরক্ষা সমস্যার সমাধান করা, সেনাবাহিনীতে যৌথ প্রশিক্ষণ। প্রতিরক্ষা চুক্তির আরেকটি দিক হল দুই দেশের সেনাবাহিনীর যৌথ প্রশিক্ষণ হবে, যেখানে ভারত আমাদের প্রশিক্ষণের দায়িত্ব নিয়ে তাদের বাংলাদেশ ভীতি দূর করবে। সমস্যা, বাংলাদেশ বাহিনীর অস্ত্র, প্রশিক্ষণ ও কৌশল সম্পর্কে পুরো ধারণা ভারত পেয়ে যাবে। প্রশিক্ষণের ও কৌশলের মৌলিকত্ব বলে কিছু থাকবে না। বাংলাদেশ সেনাবাহিনীতে ব্যাপক হারে ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের প্রভাব সৃষ্টি হবে। বাংলাদেশ সেনাবাহিনী অন্য দেশের সাথে যৌথ কার্যক্রমে ভারত বাধা হয়ে দাঁড়াবে।
মোট কথা, বাংলাদেশ সেনাবাহিনী ভারতের অধীনস্থ একটা বাহিনীতে রূপান্তরিত হবে। বাংলাদেশের রাষ্ট্রীয় গোপনীয়তা বলে আর কিছু থাকবে না। ভারতকে সব তথ্য দিতে বাধ্য থাকবে বাংলাদেশ। চুক্তির আরেকটি গুরুত্বপূর্ণ দিক হলো উভয় পক্ষ পারস্পরিক ডিফেন্স তথ্য আদান প্রদান করবে। চুক্তি করা মানে আমাদের জানমালের নিরাপত্তা ভারতের কাছে বন্ধক রাখা। সবচেয়ে বড় কথা হলো, স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত কোনো পারস্পরিক বিষয়ে ভারত বন্ধুত্বপূর্ণ সম্পর্ক সৃষ্টি করতে পারেনি। প্রতিটি ক্ষেত্রে আমাদের শোষণ করেছে, প্রতিটি চুক্তিতে আমাদের থেকে প্রাপ্তি বুঝে নিয়েছে, কিন্তু আমাদের হিস্সা দেয়নি। মৈত্রী চুক্তি, গঙ্গা চুক্তি এগুলোর অন্যতম। ভারত আমাদের থেকে বেরুবাড়ি বুঝে নিয়েও তিন বিঘা করিডোর এখনো দেয়নি। কথা ছিল ট্রানজিট সুবিধা বুঝে নিয়ে আমাদের তিস্তা চুক্তির মাধ্যমে পানির ন্যায্য হিস্সা বুঝিয়ে দেবে। নতজানু হাসিনা সরকার ভারতকে সব সুবিধা, বিনা শুল্কে ট্রানজিট ও চট্টগ্রাম বন্দর ব্যবহার দিয়েও আজ পর্যন্ত তিস্তা চুক্তি করতে পারেনি। এক তিস্তা চুক্তির মূলা দেখিয়ে একের পর এক চুক্তি করে নিচ্ছে।